রাজুদা তুমি যাই করছো সেটাই ভাইরাল যাচ্ছে দেখছিস সেটাই রাজুদা এখন প্রচুর ভাইরাল রাজুদা যদি এখন একটা পাদও মারে পশ্চিমবঙ্গের যত ফুড ব্লগার আছে সেই পাদের গন্ধ সুক্ত রাজু রাজুদার কাছে আসবে আর বলবে ঐতিহাসিক মুহূর্ত ঐতিহাসিক মুহূর্ত রাজুদা এখন একটা পাদ মারলো রাজুদার পাদের কি গন্ধ ঐতিহাসিক মুহূর্ত তুমি যদি আমার মত প্যারডি গান করো তাহলে ভাইরাল যেতে পারবে হ্যাঁ তাহলেও পারবে তাহলেও পারবে এই কি রাজুদা নাকি ভাই রাজুদা এমন কি নেই যে রাজুদা করতে পারবে না সব করতে পারে সব রাজুদা ঠিক বলেছো চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম বাহ এই না হলো কথা চলো রাজুদা দেখিয়ে দাও তোমার কেলমা এই ইউ লিসেন টু মি ইং글 তো আমাদের রাজুদা কি সুন্দর ইংরেজিতে লিপসিং করে মানে এরা রাজু দাকে আতিপাতি ভেবে নিয়েছিল ডকে পরোটা খাবে নাকি ডকে পরোটা খাবে নাকি ডকে পরোটা খাবে নাকি দেখি রাজুদা এসব কি ওঙ্গি ভঙ্গি করছো তুমি

এখন চল্লিশ হয়ে গেছে ডিম নিলে পঞ্চাশ টাকা না মানে ইনফরমেশনটা দিয়ে দিলাম আর কি ভালো করে